এদিকে বুধবার ওল্ডহ্যামের স্থানীয় একটি ব্যাঙ্কুয়েটিং হলে চ্যানেল এস এর রামাদান ফ্যামিলি কমিটমেন্ট আরএফসির চ্যারিটি ফান্ড রেইজিং ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের ওল্ডহ্যাম প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ।
চ্যানেল এসের রামাদান ফ্যামিলি কমিটমেন্ট আরএফসির জন্য ফান্ডরাইজিং ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয় উনিশ মার্চ বুধবার ওল্ডহ্যামের স্থানীয় এক ব্যাঙ্কুইটিং হলে। বিশ্ব মানবতার জন্য কাজ করে যাওয়া চ্যানেল এসের আরএফসি অসহায় হতদরিদ্র যুদ্ধবিধ্বস্ত মানুষের পাশে দাঁড়াতে চ্যানেল এস কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় ওল্ডহ্যামে আরএফসির জন্য ফান্ডরাইজিং ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়। মাউন্ট এভারেস্ট জয়ী আকি রহমানের সার্বিক তত্ত্বাবধানে এতে উপস্থিত ছিলেন চ্যানেল এসের head of programme Farhan Masud Khan.
আমরা তো একটি ঐতিহাসিক ঘটনা এই আরএফসির জন্যই হয়েছে, আকির রহমানের কল্যাণে আমরা ফার্স্ট ব্রিটিশ মুসলমান পেয়েছি, ফার্স্ট ব্রিটিশ বাংলাদেশি পেয়েছি যিনি আরএফসির জন্য মাউন্ট এভারেস্ট তিনি জয় করেছিলেন। আজকে আমি মনে করি তারই ধারাবাহিকতা আরএফসির আজকের এই সফলতার পেছনে কিংবা কমিউনিটির কাছাকাছি আসার পেছনে ওল্ডহামের ওল্ডহামবাসীর সবার অনেক অবদান আছে। আজকে আমরা তারই ধারাবাহিকতায় চমৎকার একটি অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। অনেক মানুষ আজকে এসেছিলেন, অনেক বিভিন্ন কমিউনিটির মানুষ এখানে এসেছিলেন এবং তাদের সবার সমর্থনে এবছরে ইনশাল্লাহ আমরা আরএফসির যে আরএফসির যে স্পিরিট সেটিকে আমরা আশা করি সাতাশটি চ্যারিটির মাধ্যমে আমরা পৃথিবীর বিভিন্ন দেশে আপনাদের ডোনেশন পৌঁছে দিতে পারবো।
এতে আরও উপস্থিত ছিলেন ম্যানচেস্টারস্থ হাইকমিশনের সহকারী হাইকমিশনার জুবায়েদ হোসেন, ওল্ডহাম বারা কাউন্সিলের কাউন্সিলর বৃন্দ ও নর্থ ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে আগত কমিউনিটির বিশিষ্টজনেরা। চ্যানেল এসের head of religious affairs Mustafizur Rahmani বলেন,
ওল্ডহামবাসীর আজকের যে সাড়া এবং তাদের যে রেসপন্স, এতে আমরা আপ্লুত হয়েছি। আল্লাহ তাআলা সবার এই সহযোগিতাকে কবুল আল মঞ্জুর করুন। আরএফসি বাংলাদেশে এবং সিরিয়া, ইয়ামানে বহু আগ থেকে কাজ করছে। আরএফসি সম্পর্কে আপনারা সকলেই জানেন।
আকি রহমান বলেন, আপনাদের দান করা অর্থ বিশ্বের বিভিন্ন প্রান্তে অসহায় মানুষের জন্য কাজ করে যাওয়া সাতাশটি সংগঠনের মাধ্যমে যথাসময়ে তাদের কাছে পৌঁছে যাবে।
A massive success, alhamdulillah. Thank you very much for everyone in Oldham who came and supported the R F C. Uh, all your donation, one donation goes twenty-seven different ways. So your du'as uh, that you're going to be getting could come from not just one place, several places, inshallah. Thank you.
অনুষ্ঠানে আগত অতিথিরা এমন মানবিক উদ্যোগের জন্য চ্যানেল এস কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান। Mohammad Shamim Ahmed, Channel S News, Oldham.